তুমি আকাশের মতো বৃহত্তর, তুমি মহাশূন্যের মতো নিরাকার, তুমি শত্রুর সামনে লড়াকু সৈনিক, তুমি যুদ্ধের ময়দানে ধারালো তলোয়ার। তোমার রাজপ্রাসাদের মতো রাজ্য নাই, তোমার রাজ্যে নাই কোনো প্রজা, তোমার রাজ্যের কোনো আয়তন নাই, তোমার সংবিধানে তুমিই রাজা। বিধাতা তোমাকে সবকিছু দিছে, তাহলে কেন তুমি হারবে? নীরবে বসে বসে কেন চোখের জল ফেলবে? তুমি স্রোতের বিপরীতে এগিয়ে চলো, তুমি ধ্বংসের দ্বার প্রান্তে গোলটেও শিখো, তুমি বাতাসের বিপরীতে কান পেতে শুনো, তোমার জীবনের ভবিষ্যৎ তুমি চোখ মেলে দেখো। হেরে গেছে বলে বসে আছো আকাশের পানে চেয়ে, জীবন তো এটা নয়, লড়াই করো তুমি খেয়ে না খেয়ে। মনে রাখবেন, প্রতিদিন আপনাকে সত্তর বার করে ডাকছে ওই গহীন কবর। হিসাব মিলিয়ে নিন আপনার পাপ পুণ্যের খাতা। শেষ করছি আজকের কবিতা।